কিলোমিটার বাইক চালানোর পর বাইকের ইঞ্জিন অয়েলের অবস্থা এইরকম, কালোটা একটু বেশি মনে হচ্ছে আমার কাছে, কিন্তু।
সার্ভিস সেন্টারে যাবেন, আপনার পার্টস তো লাগাবেই, এটা স্বাভাবিক। ওদের হাতে যখনই বাইকটা যাবে, আরে বাইকের এই সমস্যা সেই সমস্যা এটা থাকবে। ফুটরেস্ট ডিফারেন্ট, মিটারটা ডিফারেন্ট। আরে পুরা তো বালিতে মাখায় ফেলাইতেছে। আজকে বাসা থেকে বের হইছি হইলো আমার বাইকের ইঞ্জিন অয়েল চেঞ্জ করব, কারণ বাইকের ইঞ্জিন অয়েল চেঞ্জ করি না আমি এবার প্রায় 2000 কিলো ক্রস করে ফেলছি। এটা অবশ্যই এবার ইচ্ছা করে করছি যে মিনারেল দিয়ে সবার ওই 1000 কিলোর মধ্যে চেঞ্জ করতে হবে, 800 কিলোর মধ্যে চেঞ্জ করতে হবে। তো এবার আমি এই জিনিসটা একটু ট্রাই করে দেখছি যে আসলে চালানো যায় কিনা, বাইকের কোনো প্রবলেম ফেস করি কিনা। না, আমি তেমন কোনো প্রবলেম ফেস করি নাই। হ্যাঁ, বাট বাইক অনেকদিন আমার বসা বসা ছিল, এর মধ্যে হঠাৎ হঠাৎ করে চালাইছি, সেই ক্ষেত্রে আমি একটু ল্যাব পাইছি। বাট এমনি কোনো ইঞ্জিন অয়েলের কারণে যে আমার পারফরমেন্স খারাপ হচ্ছে, 1000 কিলো প্লাস চালায় ফেলছি, মানে 2000 কিলোর কাছাকাছি, তো সেটা আমি এবার ফিল করি নাই। মিনারেল দিয়ে 2000 কিলো সচরাচর কেউ চালায় না, কিন্তু এবার আমি 2000 কিলো চালাইছি। সো আজকে একটু বাইকটা নিয়ে যাইতেছি, ওর একটু মানুষ করবো, টুকটাক একটু কাজ আছে, কারণ গাড়ি নিয়েই পড়ে থাকি ইদানিং, এবং সেটা খালি হইলেই হবে না, আমার বাইকটারও যত্ন নিতে হবে, কারণ এইটা যত্ন না নিলে সমস্যা। অ্যাজ ইউজুয়াল আপনারা জানেন যে জিপিএক্সের রিসেল ভ্যালুটা একটু কম। আমারটা যেহেতু 22-এর মডেল, আমার মন চাইলে আমি এটা পরে হুট করে বিক্রি করবো না, কারণ বিক্রি করতে গেলে আমি যে দাম পাবো সেই দামের সাথে আমার মানে 2-3 বছরে ভালো টাকাই লস লাগবে। সো আমি সেই ক্ষেত্রে আমার এই বাইক বিক্রি করতে ইন্টারেস্টেড না। নতুন বাইক জিপিএক্স, এটা মনে হয় 250 সিসি, ফুটরেস্ট ডিফারেন্ট, মিটারটা ডিফারেন্ট, আর বাকি লোক মোটামুটি সেম। আমি যখন জিপিএক্সটা কিনি, আমারে অনেকেই বলছে যে আসলে জিপিএক্স কিনতেছো, জিপিএক্সের পার্টস অ্যাভেলেবেল পাবা কি না। তো সেই সময় আমি যতটুকু যাচাই বাছাই করছি যে জিপিএক্সের নিজস্ব এখানে ডিস্ট্রিবিউটার পয়েন্ট হচ্ছে, ওদের নিজস্ব সার্ভিস সেন্টার আছে। আর ওরা যেহেতু একটা বাইক না, খালি শুধুমাত্র থাইল্যান্ডের এই GPX DEMON এইটাই লঞ্চ না, ওদের ক্রুজারও একটা বাইক আছে, আরও 2-3টা বাইক ওরা লঞ্চ করছে। সো আমার এতটুকু বিশ্বাস ছিল যে ওরা আফটার মার্কেটও পাওয়া যাবে, আবার ওদের সার্ভিস সেন্টার থেকেও পাওয়া যাবে। সো ম্যাক্সিমাম সময় একটা প্রবলেম হয় যে কোনো পার্টস যদি লাগে আপনার হয়তো বা আফটার মার্কেটের জন্য পুরান ঢাকা যেতে হয়, আর না হলে ওদের সার্ভিস সেন্টারে যেতে হয়। এখন ওদের সার্ভিস সেন্টারে সার্ভিস করাই না, এর একটা রিজন হচ্ছে তাই সার্ভিস সেন্টারে যাবেন, আপনার পার্টস তো লাগাবেই, এটা স্বাভাবিক। ওদের হাতে যখনই বাইকটা যাবে, আর এই বাইকের এই সমস্যা সেই সমস্যা এটা থাকবে, এই একটা কারণে আমি ওদের এখানে খুব কম যাই। আমার পরিচিত একটা জায়গা আছে, সেখানে কাজ করাই, দু একটা জায়গা আছে কি এখানে টুকটাক, যেহেতু বাইকের এখন অনেক কিছু বুঝি, একদম ইঞ্জিন রিলেটেড সমস্যা ছাড়া বাকি সমস্যাগুলো তো বুঝি, তো সেগুলা লাগে না। আর যদি কোনো পার্টস লাগে তাইলে তখন যেয়ে ওইখান থেকে পার্টসটা নিয়ে আসি, এনে তারপর লাগাই। বাট ওদের ওইখানে এখন যাওয়া খুবই কম হয়। কিন্তু হ্যাঁ, যখন মাস্টার সার্ভিস করবো, একদম প্রিমিয়াম ফুল বাইক সার্ভিস করি, তখন ওদের ওইখানে যাওয়ার চেষ্টা করি। তো আজকে ইঞ্জিন অয়েল চেঞ্জ করবো, আরও কিছু টুকটাক কাজ করবো, তো এই কারণে ওদের ওইখানে যাব না, অন্য একটা জায়গায় যাব। ছিল, এখন দোকান বড় হয়ে গেছে। কি আনছো তুমি?
দোকানি স্ক্যান করবো এখন।
এখন শুধুমাত্র জিপিএক্স এর সার্ভিস সেন্টারে যায় আমার স্ক্যান করা লাগবে না, কোনো প্রবলেম থাকলে রাজুর কাছে আসলেই রাজু স্ক্যান করে দেবে, নাকি রাজু? রাজুর কাছে এখন সব আছে। রাজু মেশিন লাগাইতে না লাগাইতেই আগায়া।
2000 কিলোমিটার বাইক চালানোর পর বাইকের ইঞ্জিন অয়েলের অবস্থা এইরকম, কালোটা একটু বেশি মনে হচ্ছে আমার কাছে। কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে ইঞ্জিন অয়েল যে পরিমাণ বের হওয়ার কথা ওই পরিমাণে বের।
এই যে এটা পুরান ঢাকায় এক আনার দিয়ে কাজ করে দেখেছিলাম, এই আনারই মনে করে টাইট দিতে যায়, এটা ভেঙে ফেলাইছে। এখন এইভাবেই চলতেছে। বাইকের কাজ শেষ, এখন বাসায় যাব। এই একটা মাইক্রোফাইবার কিনলাম আবার নতুন করে, এটা চুরি হয়ে যায়, সমস্যা হলো এই একটা। আবার আমার নিতে হবে তেল, বাইকে নাই তেল, তেল নিয়ে তারপরে চলেন যাই বাসার দিকে ব্যাক। ও বাইকে তেল শেষ, ধাক্কা ধাক্কা নিয়ে যেতেছে। লেগে গেছে। এখন পর্যন্ত লাঞ্চ করা হয় নাই, 3:30 হয়ে গেছে। ওরে হে হে, রকেটান লাগছে ভালো। ওকে, বাইকের ট্রিপটা জিরো করে নিছি, পরে বাইকটা এখন প্রচুর হালকা লাগতেছে। আর আরেকটা মজার ব্যাপার, আপনারা হয়তো বা ডিফারেন্স ফিল করতে পারবেন, যেটা হচ্ছে আমার হর্নটা চেঞ্জ করছি। আমি বাইকে দুইটা জিনিসে কোনো সময় আমার সাপোর্ট করে না। এক হচ্ছে আমার ব্যাটারি, আমি যেই বাইক ইউজ করি আমার ব্যাটারি প্রায় বসে পড়ে, হ্যাঁ, অথবা এটা আমার চালানোর উল্টো পাল্টা চালানোর কারণে, I mean অনেক সময় লাইট টাইট জ্বালানো থাকে, হেডলাইট, এর মধ্যে আমি হর্ন দিই, গাড়ি স্টার্ট দিই, তো মানে সব কিছু ওভারঅল মিলাই ঝিলাই। আর হচ্ছে হর্ন, আমার হর্নও কাইটা যায় খুব তাড়াতাড়ি। দুইটা জিনিস কাজে আমার খুব বেশি উপকার হয়েছে, সেটা হচ্ছে ক্লাচ কেবলটা ক্লিন করাইছি পুরো, আমার ক্লাচ কেবলটা খুব মানে টাইট হয়েছিল ক্লাচটা, তো এটা চালাই যেমন খুব বেশি প্যারা খাইতাম, তো এটা এখন ঠিক করা হয়েছে, এর জন্য আমার জন্য খুবই ভালো হয়েছে। আর বাইক চালায়ও মজা লাগতেছে, খুব রিল্যাক্স লাগতেছে বাইকটা। এই জায়গাটা জ্যাম থাকবেই, এই জ্যামের মধ্যে মানে ও মা, আমি তো বেশি চলে গেলাম। এই একটা সমস্যা এই বাইকটাতে, বাইকের সাইজটা বড় হওয়ায় মানে যখনই কাট মারতে হয় মানে একটু বেশি জায়গা নিয়ে নেয়।
সো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলো অবশ্যই লাইক বাটন ক্লিক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।